আচ্ছা, আমরা এখন মান্ডা পঞ্চায়েত ক্লাবের অপোজিটে আছি। এই দোকান নাম আল্লাহর দান গোস্ত বিতান আছে। কিন্তু এখানে খুব সুন্দর দুইটা গরু আছে, একটা হলো লাল গরু, ঠিক আছে, আর একটা কালো না। আচ্ছা, এই দেখেন গরুগুলো খুবই সুন্দর, ঠিক আছে।
বেশি একদম বেশি।
তো আমরা একটু মাংসগুলো দেখি কি অবস্থা। দেখেন ভাই, ষাঁড় গরু না এগুলো?
হ্যাঁ, ছাড় দেবো, এই যে বিক্রি আছে, এই যে বিক্রি হবে, বিক্রি হবে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি ষাঁড় গরু মাংস 700 টাকা। এই দেখেন, এই যে মাংস। তো আমরা একটু গরুগুলো দেখি এখন কি অবস্থা। এই যে বিশাল একটা গরু, ঠিক আছে ভাই। কাকা একটু গরুটা টান দেন, এটা গরু, এই যে লাল গরু বিশাল একটা। এই যে কাজ চল সামনে যাই, ওই দিক দিয়ে কথা বলি। আয় আপনি ছাড়েন ছাড়েন, গরু ছাড়েন, এইদিকে আয়েন। এই যে দেখেন, এই যে একটা গরু লাল, আর এই যে একটা কালো। এগুলো কি ভালো গরু হইব নাকি?
না, গরু ভালো।
গরু ভালো না? এগুলো কোন এলাকার?
পাবনা।
পাবনার। কবে এসে?
দুইটা 4,22,000।
2 4,22,000। গরু কবে এসে?
আইসে আপনার কাল কি বার গেছে, পরশু দিন কি বার গেছে?
আচ্ছা আচ্ছা, মানে 2-3 দিন আগে এসে না?
হ্যাঁ,
আচ্ছা, এটি কত করে খাওয়াবেন মাংস?
কেজি 700 টাকা।
এই 700 না? আচ্ছা, এগুলো দেশি গরু তো?
দেশি, অরিজিনাল দেশি।
আচ্ছা, এই লালটা কয় মন হইবো? লালটা কয় মন হইবো?
লালটা 7 মণ।
এত হইবো?
হ্যাঁ,
7 মন। আচ্ছা দেখি, এই লালটা বলে 7 মন হইবো। দেখেন এই যে লালটা বলছে 7 মন। কালোটা কত মন?
কালাটা 6.5 মণ, 6.5 মণ।
কত? কি কোন কালোটা এত হইবো?
বা কালাটা কম হবে,
আর কালোটা 5 মন নাকি?
6.5 মণ,
6.5 মন। আচ্ছা, কালোটা 6.5 মন, লালটা 7 মন। দেখেন এই যে দুইটা গরুই আছে, আর প্রতি কেজি গরুর মাংস 700 টাকা না?
700 টাকা।
এগুলোর দাম কত পড়ছে জানি? 4 লাখ।
দুইটা 2,22,000।
ও, দুইটা 2,22,000 না?
না, 4 লাখ, 4 লাখ, 4,22,000।
ও 4,22,000। আচ্ছা, 4,22,000 না? আপনার নাম কি?
আমার নাম খাইরুল।
খাইরুল না? আচ্ছা, এগুলো কবে কাটা হবে?
এগুলো কাটবে আপনার কালকে কাটবে একটা, পরশু দিন একটা,
ও, কালে কাটে পরশু দিন একটা। আবার গরু কবে আসবে?
আবার পরশু দিন একটা এলে।
আচ্ছা, ওই গরু পা কত করে?
পাও পাও 2500, 3000।
হ্যাঁ, আর মাথা কলিজা কত?
মাছ কলিজা গোস্ত দাম 700 টাকা, আর মাথা 500 টাকা কেজি,
ও, আর 500 টাকা। আর ভুড়ি বিক্রি করেন না?
ভুড়ি 350 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, তো গরু এরকমই থাকবে না?
হ্যাঁ,
আপনাদের মহিষের কি হলো? মহিষ আয় না এখন?
এই 10-15 দিনের মধ্যে।
আইবো শিওর?
শিওর।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো গরু দেখেন এই কয়টাই আছে, আর গরুগুলো খুব সুন্দর, দেখলে ভালোই লাগবে। তো এই গরুগুলো আগামীকাল বা পরশু দিনের ভিতরে কাটা হয়ে যাবে। সামনে আবার গরু আসতেছে।
আবার করবো আচ্ছা।
এখন তো প্রতি কেজি 700 টাকা, হয়তো সামনে বাড়তে পারে নাকি?
500 করে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা। এই যে তো বাসায় একটা মুরগির দোকান আছে নাকি?
আর মুরগি দোকান।
আচ্ছা দেন আমি একটু কথা বলি মুরগির দোকান লাগে। তো দেখতেছি এখানে একটা মুরগির দোকান। তো মুরগির দোকানে কিন্তু লোকটা সবাই চিনেন হয়তো বা, আমি একটু দেখাই ঘুরায়, ঠিক আছে? তো এই যে মুরগির দোকানে এসে বললাম, এটা কি অনেক ভাইয়ের দোকান? কি আপনার দোকান ভাই?
হ্যাঁ ভাই, দিলাম।
তা আপনার কয়টা দোকান আছে আরো?
আল্লাহ দিলে দুইটা গোস্তের দোকান আছে, একটা মুরগির দোকান আছে।
ও এটা আপনার দোকান না? দেখেন এটা কিন্তু অনেক ভাইয়ের দোকান, তারা মাংস ব্যবসার পাশাপাশি কিন্তু মুরগি ব্যবসাও দিল, ঠিক আছে?
কাস্টমার চাহিদা দেয় কি করবো
ও আচ্ছা আচ্ছা। এমনি এখানে কি প্রতিদিন মুরগি পাওয়া যায়?
প্রতিদিন রাতে বা সকাল 7টাতে রাতের 12টা পর্যন্ত মনে করেন দোকান খোলা।
মুরগি আচ্ছা, মুরগি কয়টা যায় ডেলি?
দৈনিক মনে করেন 60-70 পিস।
60-70 পিস না? আপনি ব্রয়লারের দাম কত?
ব্রয়লার এখন বর্তমান বাজার রেট চলতেছে 200 টাকা।
200। এত? আর অন্যান্য মুরগিগুলো কেমন দাম?
অন্যান্য পাকিস্তানি কক আছে যেরকম 320 টাকা বিক্রি করি। লাল মুরগি, হ্যাঁ লাল মুরগি বিক্রি করতেছি 300 টাকা কেজি।
ও 220 টাকা পাকিস্তানি কক। লাল মুরগি কোনগুলো? সোনালি যেটা, ও লেয়ার, এগুলো কত?
এই যে লাল লিয়া, এগুলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আচ্ছা
আর অর্ডার দিলে তো আরো ডিসকাউন্ট আছে, কমে রেট দিই।
আচ্ছা
এই
আচ্ছা, এটা তো মানে ওই যে ওই দোকানে একদম পাশাপাশি না?
পাশাপাশি ওই যে গলি হইছে এটা রেট।
আচ্ছা আচ্ছা। তো দেখেন এই যে এই গরুগুলো দেখালাম, এইগুলো এই দোকান থেকে একটু সামনে আসলে ভাইজার দোকানটা, দোকানের নাম কি জানি ভাইয়া?
মায়ের দোয়া গোস্ত দোকান।
না আরে মুরগির দোকানের নাম কি?
মায়ের দোয়া তোমার যা,
মুরগি স্টোর নাকি?
না এটা 2 দিন পরে আইসো একটা তোমার ব্যানার টানাবো,
ও
মুরগি কত রে?
ঠিক আছে?
ও
মায়ের দোয়া যোগ্যতা ব্রয়লার হাউস,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দোকানের নাম পড়বে।
আচ্ছা এটা অনেক ভাইজার দোকান, আপনারা চাইলে এখান থেকে মুরগি লাগলে মুরগি নিতে পারেন, ঠিক আছে? ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। আর গরুগুলো কেমন লাগলো অবশ্যই জানাইতে পারেন। তো মোটামুটি ভালোই লাগলো আমার দেখে। এই যে একটা গরু, এই যে আরেকটা গরু। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।